গভীর রাতে আমার স্ত্রীকে বিছানায় খুঁজে পাচ্ছি না। বিছানা থেকে উঠে রুম থেকে বের হয়ে গেলাম। রুম থেকে বের হয়ে রান্নাঘরের সামনে আসলাম। রান্নাঘরে ভালো করে দেখলাম, কিন্তু রান্নাঘরেও নেই। ওয়াশরুমের সামনে চলে গেলাম। ওয়াশরুমের দিকে তাকাতে আমি চমকে উঠলাম। আমার স্ত্রী নীলিমাকে অর্ধ উলঙ্গ হয়ে শাওয়ারে গোসল করতে দেখে বেশ অবাক হলাম। শরীরে কাপড়ের কোনো ছিটে ফোটাও নেই, কিন্তু হঠাৎ করে এত রাতে এভাবে গোসল করছে কেন? ভাবতে ভাবতে আমি বাহিরে দাঁড়িয়ে জানতে চাইলাম, নীলিমা, তুমি এত রাতে এভাবে গোসল করছো কেন? ভেতর থেকে কোনো সাড়া এলো না। নীলিমা শাওয়ারের নিচে দাঁড়িয়ে আছে, মুখটা আয়নার কাচের দিকে। আমার কথা তার কানে পৌঁছেছে কিনা বুঝতে পারলাম না। আমি দ্বিতীয়বার তাকে ডাক দিলাম, কিন্তু এবারও কোনো সাড়া পেলাম না। আমি বাথরুমের মধ্যে প্রবেশ করে নীলিমার কাঁধে হাত দিতেই চমকে উঠে আমার দিকে ফিরে বলল, মঞ্জু, তুমি এখানে কি করছো? আর আমার কাপড় কোথায়? আমি তার কথা শুনে অবাক। তুমি কি বলছো? প্রশ্নগুলো তো আমি তোমাকে করব, কিন্তু তার আগে তুমি করে দিলে। মানে বুঝলাম না। মানে হলো তুমি এত রাতে বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করছো কেন? আর এতবার ডাকছি সাড়া দিচ্ছ না কেন? কি বলছো এসব? আমি তো পানি খেতে উঠেছিলাম, তারপর তুমি ঘাড়ে হাত দিলে, মাঝখানে কি হয়েছে আমার কিছুই মনে নেই। আমি আর কোনো কথা বাড়ালাম না। নীলিমাকে বললাম, কাপড় পরে নাও, আমি বাইরে দাঁড়িয়ে আছি। আমি ওয়াশরুম থেকে বের হয়ে গেলাম। নীলিমা কাপড় পরে বেডরুমের ভেতরে এসে আমার সাথে কোনো কথাই বলল না। চুপচাপ বিছানার উপরে উঠে শুয়ে পড়ল। আমিও শুয়ে পড়লাম, কিন্তু আজকে আমার ঘুম আসছে না। লক্ষ্য করলাম নীলিমা গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছে। অনেকটা টেনশনে অস্থির হয়ে এপাশ ওপাশ করছি, কিন্তু ঘুম আসছে না। সকালে অফিস আছে, তাই বেশি না ভেবে ঘুমানোর চেষ্টা করলাম, নয়তো অফিস মিস হয়ে যাবে। ঘুম না আসলেও চোখ বন্ধ করে রাখার চেষ্টা করলাম। সকালে ঘুম ভেঙে দেখি নীলিমা তখনও ঘুমোচ্ছে। এমনটা কখনো হয় না। নীলিমার আগে আমি কোনো দিন ঘুম থেকে উঠতে পারিনি, কিন্তু আজকে সকালটা ব্যতিক্রম। প্রতিদিন সকালবেলা উঠে একটা দৃশ্য চোখের সামনে দেখতে পেতাম। নীলিমার শরীরের কাপড় সব এলোমেলো থাকে, কখনো শরীরে কাপড়ই থাকে না। কিন্তু আজ সব স্বাভাবিক। আমি বিছানা থেকে নেমে রুম থেকে বের হয়ে গেলাম। ওয়াশরুমে ঢুকতেই কেমন জানি একটা উদ্ভট গন্ধ নাকের কাছে ভেসে আসলো। অনেকটা খারাপ লাগছিল আমার। হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি ওয়াশরুম থেকে বের হয়ে আসলাম। অফিসিয়াল ড্রেস পরে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নীলিমার দিকে অনেক সময় তাকিয়ে রইলাম। এখনো নীলিমা ঘুমাচ্ছে। আমি ওকে ডাকলাম না। আস্তে করে অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। অফিসে কাজের ফাঁকে হঠাৎ নীলিমার কথা মনে পড়ল, কারণ প্রতিদিনই নীলিমা আমাকে ফোন দিয়ে খোঁজ খবর নেয়, কিন্তু আজ আর ফোন দিল না। আমিও কয়েকবার ফোন দিলাম, কিন্তু মোবাইল বন্ধ। ব্যাপারটা বুঝতে পারলাম না। অনেকটা টেনশন হলো। রাতের ঘটনা, সকালের ঘটনা, আবার এখন ফোনও বন্ধ। সব মিলিয়ে একটা বিব্রত পরিস্থিতির মধ্যে পড়লাম। আমি অফিস শেষে বাসায় ফেরার পথে নীলিমার প্রিয় একটা গোলাপ ফুল সাথে নিয়ে বাসার দরজার সামনে এসে দাঁড়ালাম। কলিং বেল চাপলাম, কিন্তু দরজা খুলছে না। আবার চাপ দেই, তবুও কোনো সাড়া শব্দ নেই। এমন তো কখনো হয় না। আমি কলিং বেল চাপ দেওয়ার সাথে সাথে নীলিমা দরজা খুলে দেয়। মনে হয় যেন আমারই অপেক্ষায় দরজার সামনে দাঁড়িয়ে থাকে, কিন্তু আজ দরজা খুলছে না। আমি আবার কলিং বেল চাপ দেই, দরজা ধাক্কা দেই। কয়েকবার নীলিমা নীলিমা বলে ডাক দিলাম, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ নেই। দরজা খোলো, এত দেরি হচ্ছে কেন, কোথায় তুমি? ঠিক তখনই ভেতরে কিছু পড়ার শব্দ পেলাম, ঝনঝন করে ওঠে। আমি শব্দটা শুনে বারবার দরজা ধাক্কা দিতে থাকি। ঠিক তখন নীলিমা দরজা খুলে দেয়। আমি হন্তদন্ত হয়ে ভেতরে প্রবেশ করি।
কি ব্যাপার, সেই কখন থেকে কলিং বেল দিয়ে যাচ্ছি, শুনতে পাচ্ছ না? সরি, শুনতে পাইনি। নীলিমার কপাল ঘেমে আছে, শ্বাস প্রশ্বাস অনেক দ্রুত হচ্ছে, আর শরীরে কাপড় ঠিক নেই। আমার দিকে কেমন ভয়াল চোখে তাকিয়ে আছে। আর আমি নীলিমাকে কিছু বললাম না। তারপর নীলিমার হাতে গোলাপটা দেই। নীলিমা গোলাপ ফুলটা হাতে পেয়ে অনেক খুশি হয়, আমাকে জড়িয়ে ধরে। নীলিমা আগে যখন আমাকে জড়িয়ে ধরতো তখন যতটা নিজের মধ্যে ফিলিংস কাজ করতো, আজকে তার কিছুই হয়নি। আমি নীলিমার কপালে বিনা ফিলিংসেই চুমু দেই। তারপর দুজন বেডরুমের দিকে চলে যাই। যথারীতি আজও গভীর ঘুমে আচ্ছন্ন আমি। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। বিছানার দিকে তাকিয়ে দেখি নীলিমা বিছানায় নেই। ওয়াশরুম থেকে পানি পড়ার আওয়াজ আসছে। আমি বিছানা থেকে উঠে রুম থেকে বের হয়ে গেলাম। ওয়াশরুমের সামনে আসতেই আজও সেই একই অবস্থা দেখতে পেলাম। নীলিমা অর্ধ উলঙ্গ হয়ে গোসল করছে। আজ আর আমি নীলিমাকে কিচ্ছু বললাম না। ওয়াশরুমের ভিতরেও ঢুকলাম না। চুপচাপ আবার বেডরুমের দিকে চলে আসলাম। বিছানার উপরে এসে বসলাম। এখন আমি কি করব? আমি কি নীলিমার বাবা মাকে ফোন দিব? নীলিমার গভীর রাতে উঠে গোসল করা, উল্টাপাল্টা আচরণের কথা কি আমি তাদের জানাবো? ভাবতে ভাবতে মোবাইলটা হাতে নিলাম। নীলিমার বাবাকে ফোন দিলাম। নীলিমার বাবা কল রিসিভ করতে আমি তাকে সালাম দিয়ে বিস্তারিত সব কিছু খুলে বললাম। সে আমাকে বলল, শোনো বাবা, তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি। আমি কল কেটে দিয়ে তার জন্য অপেক্ষা করতে লাগলাম। মনে মনে ভাবলাম, এটা কোনো ভৌতিক ব্যাপার নয় তো? কোনো জিন পরীর আছর পড়েনি তো নীলিমার উপর? হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত চারটা বাজে। নীলিমা এখনো বেডরুমের মধ্যে আসলো না। তাহলে কি নীলিমা এখনো গোসল করছে? সাহস করে যে বেডরুম থেকে বের হয়ে গিয়ে দেখব সেই শক্তি সাহস পাচ্ছি না, কারণ অনেকটা ভয় লাগছে নীলিমার এরকম অদ্ভুত আচরণ দেখে। এমন সময় কান্নার আওয়াজ ভেসে আসলো আমার কানে। কি ব্যাপার, কান্না করছে কে? ভাবতে ভাবতে দৌড়ে রুম থেকে বের হয়ে গেলাম। মেইন দরজার সামনে তাকিয়ে দেখি ফ্লোরে বসে রাতে যে শাড়িটা নীলিমা পরেছিল সেই শাড়িটা বুকে জড়িয়ে ধরে নীলিমার বাবা কান্না করছে, আর তার হাতে একটা চিঠি। আমি দৌড়ে তার কাছে আসলাম। তার পাশে বসে জানতে চাইলাম, কি হয়েছে, আপনি কান্না করছেন কেন? নীলিমার বাবা উত্তেজিত হয়ে আমার কলার ধরে বলল, তুই আমার মেয়েটাকে মেরে ফেললি। কথাটি শোনা মাত্র চমকে উঠে আমি তার পাশে বসে পড়লাম। আমি জানতে চাইলাম, কি বলছেন আপনি? আমি কেন নীলিমাকে মারবো? এই দেখ, এই রক্তমাখা শাড়ি আর এই কাগজে রক্ত দিয়ে লেখা আছে, তুই ওকে প্রচন্ড নির্যাতন করতিস, সারা শরীর ছুরি দিয়ে ক্ষত বিক্ষত করেছিস, হয়তো আর বাঁচবো না, লিখেছে আমার মেয়ে নীলিমা। কেন তুই আমার মেয়েটাকে মেরে ফেললি? আমি কি উত্তর দিব ভাষা খুঁজে পাচ্ছি না। আমি তাকে বোঝাবার চেষ্টা করলাম, কিন্তু সে কিছুই বুঝতে চাইছে না। উল্টো আমাকে একটার পর একটা চড় থাপ্পড় মারতে লাগলো। আমি নির্বাক হয়ে বসে আছি। এমন সময় সে বলল, তোকে আমি পুলিশে দিব, তুই বল আমার মেয়ের লাশ তুই কি করেছিস? বলেই বসা থেকে দাঁড়িয়ে দৌড়ে বেডরুমের দিকে চলে গেল। আমিও দাঁড়িয়ে গেলাম। সব রুম খুঁজে এসে আমার কলার ধরে আবার বলল, সত্যি করে বল নীলিমার লাশ কোথায়? আমি সত্যি কিছু জানি না, বিশ্বাস করুন আমি নীলিমাকে মারিনি। কিন্তু সে আমার কথা বিশ্বাস করলো না। নীলিমার বাবা পকেট থেকে মোবাইলটা বের করে পুলিশকে ফোন দিবে। এমন সময় তার মোবাইলে একটা কল আসলো। হ্যালো বলতেই অপর প্রান্ত থেকে পুলিশ অফিসার বলল, আপনি কি আমজাদ সাহেব? হ্যাঁ, আমি আমজাদ সাহেব। আপনার মেয়ের নাম কি নীলিমা? হ্যাঁ, আমার মেয়ের নাম নীলিমা। ওর লাশটা কি আপনারা পেয়েছেন? পুলিশ অফিসার নীলিমার বাবার কথা শুনে কিছুটা অবাক হয়ে প্রশ্ন করলো, আপনি কি সব উল্টোপাল্টা বলছেন? আপনার মেয়ের লাশ কিভাবে পাবো? তাকে তো জীবিত অবস্থায় আমাদের থানার টহল দল রাস্তা থেকে সন্দেহজনক অবস্থায় এত রাতে রাস্তা থেকে আটক করে থানায় নিয়ে এসেছে।
আসুন, আপনি থানায় আসুন। কথাটি শুনে নীলিমার বাবা নিশ্চুপ হয়ে গেল। আমার দিকে তাকিয়ে ছলছল নয়নে বলল, চলো থানায় চলো, আমি মনে হয় মস্ত বড় একটা ভুল করে ফেলেছি। আমি আর কোনো কথা না বলে তার সাথে থানার দিকে পা বাড়ালাম। অফিসারের পাশে চোরের মতো দাঁড়িয়ে আছে নীলিমা আরেকটি ছেলে। আমরা থানার ভেতরে ঢুকতেই আমাদের দেখে থতমত খেয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। অফিসার বলল, তাহলে আপনি হচ্ছেন নীলিমার বাবা আর ইনি হচ্ছে ওনার স্বামী। আমি বললাম, হ্যাঁ আমি নীলিমার স্বামী। তাই এত রাতে আপনার স্ত্রী বাসা থেকে বের হলো কেন, তাও আবার একটা পরপুরুষের সাথে? এই ছেলেটিকে আপনারা চিনেন? আমি বললাম, আমি ওকে চিনি না, আমি এই ছেলেটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এই ছেলেটি হলো নীলিমার ফেসবুক ফ্রেন্ড। দু মাস হলো ফেসবুকে পরিচয়, তারপর মন আদান প্রদান শুরু। এরপর দুজনে সিদ্ধান্ত নিল বাসা থেকে পালিয়ে বিয়ে করবে। এখন কিভাবে সে পালাবে একটা ওসিলা তো বের করতেই হবে। দুদিন যাবত আপনার সাথে নাটক শুরু করলো, যে নাটক দেখে আপনি বুঝতে পারেন আপনার স্ত্রীর উপর জিন ভর করেছে। আপনার মনেও তেমনই কিছু মনে হলো। তারপর আজ রাতে সুযোগ বুঝে প্রেমিকের হাত ধরে বাসা থেকে পালিয়ে গেল। গভীর রাতে রাস্তা দিয়ে যখন যাচ্ছিল তখন আমাদের পুলিশের টহল দলের তাদের গতিবিধি দেখে সন্দেহ হয়, তাই আটক করে থানায় নিয়ে আসে। এরপর আমার সামনে এক এক করে সমস্ত কিছুই স্বীকার করেছে। নীলিমার বাবা বলল, অফিসার, আমি ওর নামে মামলা করব। ও আমার জামাইয়ের মতো একটা ভালো ছেলের সাথে প্রতারণা করেছে। ওর মিথ্যে বানোয়াট নাটকটা বিশ্বাস করে আমি আমার জামাইকে মারধর করেছি। ওর মতো খারাপ একটা মেয়ের বাবা আমি হতে পারি না। আপনি আমার লিখিত অভিযোগ গ্রহণ করুন। নীলিমা কান্না করতে করতে দুহাত জোর করে ক্ষমা চাইতে লাগলো। নীলিমার বাবা আমার হাত ধরে বলল, আমি ভুল করেছি, এই ভুলের মাসুল আমি দিব বাবা। তোমাকে আমি ওর চেয়ে সুন্দরী মেয়ে দেখে তার সাথে বিয়ে করাবো, চলো তুমি আমার সাথে। বলেই আমাকে নিয়ে থানা থেকে বের হয়ে আসলো। অফিসার বলল, একেই বলে অতি লোভে তাঁতি নষ্ট। ভালো একটা বাবা পেয়েছেন, এত ভালো একটা স্বামী পাবার পরও এর মতো একটা ছেলের সাথে রাতের আঁধারে পালিয়ে এসেছেন। পাপ যখন করেছেন তখন জেলের ঘানি তো টানতেই হবে। নীলিমা অনুশোচনার আগুনে দাও দাও করে জ্বলতে লাগলো, কিন্তু এখন আর ফিরে আসার কোনো অপশন ছিল না। প্রিয় ভিউয়ার্স, এমন ঘটনা আমাদের সমাজে সচরাচরই হয়ে থাকে। এর বউ ওর সাথে পালিয়ে যাচ্ছে, ওর স্বামী ফেসবুকে অন্য একটা মেয়েকে পছন্দ করে বিয়ে করছে, কিন্তু দিন শেষে দেখা যায় বাস্তবে কেউই সুখী নয়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।